পুকুর থেকে এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে নামখানার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুনীর বাগডাঙ্গার পূর্ব ঘেরি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে স্থানীয় এক বাসিন্দা ওই এলাকার একটি পানের বরজের পিছনের পুকুরে এক সদ্যজাত শিশুর মৃতদেহকে ভাসতে দেখেন। এরপরই তিনি বিষয়টি গ্রামবাসীদের জানান। খবর পেয়ে এলাকার বহু মানুষ ওই পুকুর পাড়ে এসে ভিড় জমান। খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করেন। তবে কিভাবে ওই পুকুরে সদ্যজাত শিশুর মৃতদেহ এলো, পুলিশ তার তদন্ত শুরু করেছে।
আমার পান বাজার থেকে রেখে আসি, বড়ি দেখতে আসি। বড়ি যখন দেখতে এসেছি পুকুরে ওরকম হয়েছে। তাহলে কী বলে আমার ডাক বৌদি আনকে ডাকলি, ডাকতে না আইসা দেখলো। দেখার পরে পরপর সব লোককে পরপর কানাকানি করছেন, সব লোক আসছে, আইসা দেখেনি। একটা ছোটো বাচ্চা, একটা কি ছ সাত মাসের একটা বাচ্চা অনুমানিক ওরকম বোঝা যায়। তারপরে সেবিতে এতে বাড়ির লোকে পাড়া প্রতিবেশীকে আইলো, আসার পরে পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখে তারা নিয়ে যাচ্ছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।